আজ বলবো 9 সেপ্টেম্বরের কথা, যে দিনটা নিয়ে মানুষজন অনেক রকম ভয় পাচ্ছেন, তো সেটা নিয়ে কথা বলবো। দিনটা ভালো দিন, দিনটা কালো নয়, সেটাই শেয়ার করব। 9 সেপ্টেম্বর, যদি দিনটা ভালো করে দেখেন, 9 তারিখ, নবম মাস সেপ্টেম্বর, আর 2025 এটা যোগ করলেও আপনি 9ই পাবেন। এবার 9 হচ্ছে মঙ্গলের বছর, মঙ্গল রুল করছে। আর মঙ্গলকে কে রুল করে? হনুমানজি। ঠিক আছে? এবার হনুমানজিকে আপনাকে সন্তুষ্ট করতে হবে। হনুমানজি কিসে সন্তুষ্ট হন? শুধুমাত্র হনুমান চালিসা পাঠ করলে হন? বজরং বান শুনলে হন? না। হনুমানজিকে সন্তুষ্ট করতে হলে প্রথম কথা আপনার মধ্যে কৃতজ্ঞতা বোধ থাকতে হবে, নাম্বার 1। নাম্বার 2, আপনার কাজের প্রতি ডেডিকেশন থাকতে হবে। নাম্বার 3, আপনার মধ্যে সেই অ্যাগ্রেশন থাকতে হবে, কারোর ক্ষতি করার জন্য নয়, নিজের কাজটা ভালো করে করার জন্য, যাতে আপনি যে লক্ষ্যে পৌঁছতে চাইছেন সেই লক্ষ্যে আপনি পৌঁছতে পারেন। এই গুণগুলো থাকতে হবে। তো মানুষকে সম্মান করার গুণ থাকতে হবে, মানে যে যোগ্য সম্মানের অধিকারী তাকে সম্মান করার গুণটা থাকতে হবে। এই এত কিছু, তার সঙ্গে আপনার নিজস্ব কাজ, এগুলো ঠিকঠাক হলে হনুমানজি সন্তুষ্ট। এবার আপনার এই সমস্ত কাজ প্লাস হনুমানজির আশীর্বাদ, আপনার অমঙ্গল ঘটায় কে? এইটা বড় কথা। আর 9 তারিখ যেটা নিয়ে কথা হচ্ছে, এই হচ্ছে সেই দিন 999 portal ওপেন হচ্ছে। কি পোর্টাল, তাতে কি হবে দেখবেন, কিছু কিছু জায়গায় ইন্টারনেটের স্পিড খুব ভালো থাকে, আপনি খুব তাড়াতাড়ি ডাউনলোড করতে পারেন। এই 9 তারিখ হচ্ছে ঠিক সেরকম, universe এর এনার্জি এরকম এই দিনকে খুব বেশি মাত্রায় থাকে। তো যে মানুষটা খুব ভালো মতো কাজ করতে চাইছে, তার লক্ষ্য পূরণ করতে চাইছে, তার প্রতি একটু সদয় হন তিনি। universe কীভাবে সদয় হন? তার সেই যদি 4 থাকে, তাহলে তার মধ্যে সেই পজিটিভিটি, সেই পজিটিভ এনার্জিটা একটু বেশি হয়। বোঝা গেল? এবার কি কি করতে হবে? 999 কি করণীয়? আপনার একটা ইচ্ছে হতে পারে, আপনার 9টা ইচ্ছেও হতে পারে। আপনার একটা ইচ্ছে হলে সেটা আপনি 9বার লিখবেন, আর যদি 9টা ইচ্ছে হয় তাহলে একবার একবার করেই লিখবেন। 9টা ইচ্ছে লিখলেন। এবার শুধু লিখলে তো হবে না, আপনাকে দেখতে হবে যে সেই ইচ্ছেটা পূরণ করার যোগ্য আপনি কিনা। ইচ্ছে হয়েছে লিখে দিলেন, কিন্তু সেটা আপনি পাওয়ার যোগ্য কি? যদি যোগ্য হয়ে থাকেন তাহলে তো আপনাকে নিজেকেই দেখতে হবে যে আপনি কী কীভাবে আপনি এগোতে পারবেন। এই কীভাবে এগোতে পারছেন সেটা সেলফ অ্যানালিসিস করার জন্যই লিখতে বলা হয়, যাতে আপনার মনে থাকবে যে গত সপ্তাহে আমার যে অবস্থা ছিল, এই সপ্তাহে আরও বেটার হলো কি নাকি একটু ডিটেরিওরেট করেছে, সেটা পর্যালোচনা আপনাকেই করতে হবে। তো সেটার জন্যই লিখতে বলা হয়, সেলফ অ্যানালিসিসের জন্য। যদি দেখেন যে না, লিখে ফেলেছেন এমন কিছু যেটা আপনি আপনার রিচের বাইরে চলে যাচ্ছে, তাহলে যোগ্য হতে আপনাকে কি করতে হবে, কি কি নতুন স্কিল শিখতে হবে, সেলফ ডেভেলপমেন্টের দিকে নজর দিতে হবে, আপনি কি কি ভালো পারেন, কি কি করতে হবে ওইটাকে পেতে গেলে সে চেষ্টা করতে হবে। সিম্পল কথা।
এই কাজটা করতে হবে। এটা হচ্ছে ইচ্ছে পূরণের দিন। তো ইচ্ছে আর পূরণ করবেন কি করে? আপনাকেই করতে হবে। আপনার কাজ প্লাস ঈশ্বরের আশীর্বাদ বলুন, universe এর শক্তি বলুন, তিনি আপনার কাজের রেজাল্ট আপনাকে দেবেন। এই এক একটা করে পোর্টাল ওপেন হয় আর আপনি নিজেকে অ্যানালিসিস করতে পারেন। আপনি নতুন কিছু শুরু করতে চাইছেন, করুন 9 সেপ্টেম্বর থেকে, অসুবিধে কী আছে? নিজের ইচ্ছে পূরণের জন্য আপনি কিছু শুরু করতে চাইছেন এবং সেটা করুন। সেটা আপনাকে অ্যানালিসিস করতে হবে যে এই আমার এই ইচ্ছে, আমি এইভাবে এগোচ্ছি, সেই সূত্রপাতটা হলো। এক সপ্তাহ পরে গিয়ে দেখুন আপনার কাজ কত দূরে এগোলো। এইভাবে অ্যানালিসিস করতে হয়। বোঝা গেল? যারা জানার তারা তো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। তো দিনটা মোটেই খারাপ দিন নয়। আপনার ভালো কিছু করার জন্য universe আপনাকে একটা সুযোগ দিচ্ছে। তো সেই সুযোগটা আপনি কীভাবে নেবেন সেটা ভাবুন। কখন লিখতে হবে? বেস্ট টাইম অনেকে জিজ্ঞাসা করেন, তো সকালবেলা 9টাতেও লিখতে পারেন, রাত্রি 9টাতেও লিখতে পারেন, সারাদিনের মধ্যে যে কোনো সময় লিখতে পারেন, ঠিক আছে? কিন্তু যখন লিখবেন তার আগে পরিষ্কার হয়ে শুদ্ধ বস্ত্রে বসে আপনাকে কাজটা করতে হবে। আগে ভাববেন, একটু চুপ করে বসবেন যে কী চাইছেন, কেন চাইছেন, হলো। এবার যখন আপনি লিখবেন, লেখার পরে ওটাকে ফিল করবেন যে কাজটা আপনি করতে পেরেছেন, আপনি সাকসেসফুল হয়েছেন। এই ফিলিংসটা আপনার মধ্যে আনতে হবে এবং আপনাকে ভাবতে হবে যে আপনি কাজটা করতে পারবেন, করতে পেরেছেন। এই বোধটা আপনার মধ্যে তৈরি হতে হবে। ও থাক, লিখে তো ফেললাম, ধুর আমি কি পারবো, এই নেগেটিভ চিন্তাভাবনাগুলো যদি থাকে তাহলে কিন্তু এক পাও এগোতে পারবেন না। প্রচুর মানুষ ওই করেই কিন্তু আছাড় খায়। অনেক কিছু ভেবে টেবে নিল, কাজ শুরু করলো, তারপরে ধুর আমার দ্বারা হবে না, ভেবে ফেলেছিলাম ভুল হয়ে গেছে, ধুর এই তো অনেক শক্ত কাজ। শক্ত কাজ বলেই সেটা করাটা কঠিন। সহজ কাজ হলে তো যে কেউ করে ফেলতে পারত, তাই না? এই হচ্ছে সেই দিন, 999 portal ওপেন হচ্ছে, আপনাকে ইচ্ছে পূরণের জন্য সুযোগ দেওয়া হচ্ছে, তো সেটা আপনাকেই করতে হবে। এই হচ্ছে 999-এর গল্প। 9 সেপ্টেম্বরের ব্যাপারটা এটা। এবার অনেকে অনেক রকম রিচুয়ালের কথা বলছে, কেউ তেজপাতায় লিখতে বলছে, তেজপাতা লিখে তারপরে পুড়িয়ে দিন, কেউ বলছে ভোজ্যপত্রে লিখুন তারপরে পুড়িয়ে দিন, ভোজ্যপত্র দশকর্মায় পাওয়া যায়। তো এক একজন এক এক রকম বলছে। আপনার যেটা মনে হচ্ছে, যারটা শুনলে আপনি উপকৃত হবেন তারটা শুনুন, সবারটা শুনতে হবে না, সবার সব রকম নিয়ম শোনার দরকার নেই, ঠিক আছে? যেটা মনে হচ্ছে আমি পোড়াতে কখনো বলি না, তার একটা কারণ হচ্ছে কি, ওটা আপনার সেলফ অ্যানালিসিস, আপনি নিজেকে বিশ্লেষণ করছেন, পুড়িয়ে দিলে আর বুঝবেন কি করে। আমি ওই দিক থেকে বলি, যারা তেজপাতা করতে চান করবেন, যারা লিখতে চান লিখবেন। আর ওই কাগজটাকে আপনি আপনার সামনে রাখবেন, কাগজে লিখুন, খাতায় লিখুন, যাতে আপনি বুঝতে পারেন যে ঠিক আছে কত দূরে এগোলাম, আর কি কি করতে হবে। এই হচ্ছে গল্পটা। তো 9 সেপ্টেম্বর নিয়ে দুশ্চিন্তা করার গল্প নেই। আর হনুমানজিকে প্রসন্ন করার জন্য হনুমান চালিসা শুনুন, তার যে বীজমন্ত্র আছে সেটা বলুন, হনুমান চালিসা youtube এ চালিয়ে রাখুন। খুব যদি টেনশন মনে হয়, কিছু ভয় টয় পাচ্ছেন, তখন শুনুন, অসুবিধে কী আছে? এই তো ব্যাপার। অর্থাৎ হনুমানজিকে প্রসন্ন করতে গেলে, ছোট করে বলতে গেলে, কৃতজ্ঞতা বোধ থাকতে হবে, ভদ্র সভ্য মানুষ হতে হবে, এফর্ট দিয়ে নিজের কাজটা করতে হবে এবং অকারণে উল্টোপাল্টা কাজ করা চলবে না। এই হচ্ছে মূল কথা। ব্যাস, ভয়ের কিচ্ছু নেই, নিশ্চিন্তে আপনি আপনার ইচ্ছে কি রয়েছে সেটা পূরণ করতে পারেন। 9 সেপ্টেম্বর হচ্ছে সেই দিন 999 portal open হচ্ছে। এবার আপনি আপনার মতো করে ভাবুন কি করবেন। বোঝা গেল? ভালো থাকুন।